তোমার ওই যেখানে মালটা নামবে সেই লোকেশনে চলে এসেছি। একটা চার্চ আছে, চার্চের সামনে। তো যে কন্ট্রাক্টর মাল মানে যে কন্ট্রাক্টর মালটা নেবে, তো সে বাড়ি থেকে আসতেছে, তো আমাকে এখানটা একটু দাঁড়াতে বললো, আমি দাঁড়িয়ে এসেছিলাম। এটা হচ্ছে খড়গপুর, ঠিক আছে? তো দেখছো একদম মানে কি বলবো, সেই জঙ্গল মহলের মতো রাস্তা। প্রথমবার আসছি, মোটামুটি একটু ইয়ে হচ্ছে, তো ভাবি যাচ্ছে একটু এদিক ওদিক কোন দিকে যাবো না যাবো, তো ফোন করে করে যেতে হচ্ছে আস্তে আস্তে।
সো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকেও নিয়ে চলে এলাম একটা ব্র্যান্ড নিউ ব্লগ নিয়ে। তো সকাল সকাল বেরিয়ে গেছি, তো আজকে যাবো অনেকটাই দূর। তো আজকে যাবো খড়গপুর। খড়গপুর তো গাড়িতে মানে মাল যে লোড করেছি, লোড করে সোজা তেল পাম্পে চলে আসছি, মানে লোড তেল পাম্পেই ধরে রাখো গাড়িটা রেখেছি। তো ওখান থেকেই গাড়ির তেল ভরে নিয়ে বেরোবো। দেখো মাল লোড হয়ে আছে, দেখছো? এই যে মাল লোড হয়ে আছে থার্মোকল, মানে এটা হচ্ছে থার্মোকল লোড করা আছে, সেটা থার্মোকল নিয়ে যাচ্ছি। তো গাড়িটা আর ঘরের ভিতরে ঢোকানো যায়নি, তো যার কারণে তোমার তেল পাম্পে গাড়িটা রেখে দেওয়া হয়েছিল। তো তেল পাম্পে রেখে দিয়ে বেরোচ্ছি, মানে তেল ঢেলে নিয়েছি, নিয়ে ভিডিওটা করে নিচ্ছি, করে নিয়ে যাবো খড়গপুর। তো ক টাকার ভাড়া ওইটা খড়গপুর, সেটাও তোমাকে দেখাবো। তো আশা করি মনে হয় এটা হাফ বেলার মধ্যে হয়ে যাবে, হয়তো হয়ে গেলে সে বেলা যদিও হয় তো তোমাদেরকে সেটা দেখাবো। তো চলো তোমার ভিডিওর সঙ্গে জুড়ে থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব বাটনটা দাবি দিয়ে যাবো, পারলে বেল আইকনটা দাবি দিয়ে যাবে, তাহলে যখনই প্রথমে ভিডিও ছাড়বো তো ভিডিওটা তোমার কাছে পৌঁছে। আর তোমরা একটা করে কমেন্ট করলে কি হবে, তো আমার মানে ভিডিও বানাতে মোটিভেশন। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো সকাল সকাল ঠান্ডার ওয়েদার, তো মাথা টুপি পরে নিয়েছি, ঠান্ডা। তো চলো গাড়িটা স্টার্ট দিই, স্টার্ট দিয়ে বেরোবো, তোমার ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা আমরা এক ঘন্টা হয়ে গেল গাড়ি চালালাম, এক ঘন্টা গাড়ি চালিয়ে এসে দাঁড়ালাম। তো এখানে একটু গাড়িটাও রেস্ট করে দেবো আর একটু নাস্তা পানি করে দেবো, দেখা যাক কি নাস্তা পানি করা যায়, ঠিক আছে? নাস্তা পানি করবো, করে তারপর বেরোবো, দেখা যাক। চলো গাড়িটা বন্ধ করে দিচ্ছি, ঠিক আছে? তো নাস্তা পানি করি, নাস্তা পানি করে তোমাদেরকে দেখাচ্ছি, নাস্তা পানি করে তারপর যাবো, অনেকটা যেতে হবে। তো দেখা যাক কোথায় যাওয়া কি আছে। আর মনে হয় ঘুগনি মুড়ি খেতে হবে, তো চলো ঘুগনি মুড়ি খাই, করে তারপরে বেরোয় বেরোতে আসছি।
তো বন্ধুরা খাওয়া দাওয়া করে গাড়ি ছেড়ে দিলাম। তো গাড়ি ছেড়ে দিয়ে যাচ্ছি, এখনো মোটামুটি দু ঘন্টা সরি এক ঘন্টার মতো সময় লাগবে, ঠিক আছে? তো মালটা কোথায় নিয়ে যাচ্ছি সেটাও তোমাদেরকে দেখাবো। আর তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভিডিওর সঙ্গে জুড়ে থাকো। চলো আমরা ওই তাহলে গাড়ি চালাতে চালাতে ক্যামেরা ধরানো যাবে নি, দেখতে থাকো।
তো বন্ধুরা আমরা এসেছিলাম, এটা হচ্ছে খড়গপুর, ঠিক আছে। তো দেখছো একদম মানে কি বলবো সেই জঙ্গল মহলের মতো রাস্তা। প্রথমবার আসছি, মোটামুটি একটু ইয়ে হচ্ছে, তো ভাবি যাচ্ছে একটু এদিক ওদিক কোন দিকে যাবো না যাবো, তো ফোন করে করে যেতে হচ্ছে আস্তে আস্তে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভিডিওর সঙ্গে থাকো, তো তোমাদেরকে দেখাবো মালটা কোথায় নামছে, তো তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা আমরা চলে এলাম এতে তোমার ওই যেখানে মালটা নামবে সেই লোকেশানে চলে এসেছি। একটা চার্চ আছে, চার্চের সামনে। তো যে কন্ট্রাক্টর মাল মানে যে কন্ট্রাক্টর মালটা নেবে তো সে বাড়ি থেকে আসতেছে, তো আমাকে এখানটা একটু দাঁড়াতে বললো, আমি দাঁড়িয়ে আছি। তো তোমরা দেখো পুরো চারদিকে একদম মানে গাছ গাছড়া জঙ্গলে পুরো ভর্তি। তো দেখতে দেখতে পাচ্ছ কি না জানি নি, তো দেখো পুরো চারদিক জঙ্গল আর জঙ্গল, পুরো একবারে বড় বড় গাছ, পুরনো গাছ, মানে আবার এই দিকটা আবার স্টেডিয়াম, মানে খেলার স্টেডিয়াম টাইপের আছে। তো মনে হয় যতটা সম্ভব এই চার্চটাতে মালটা নামবে, ঠিক আছে। তো দেখি কন্ট্রাক্টর আসতেছে, আসুক, আসলে তোমাদেরকে দেখাবো। এই যে চার্চ, ঠিক আছে। তো এই চার্চে মালটা নামবে। তো মিস্ত্রি মানে কন্ট্রাক্টর আসুক, আসলে মালটা নামিয়ে তারপর দেখাবো কত টাকার ভাড়া হলো না হলো। তো তোমরা ভিডিওর সঙ্গে জুড়ে থাকো, ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা মালটা দেখলে কোনখানে যাবে নাবালাম, তো মাল নাবানো হয়ে গেছে, নাবানো হয়ে পেমেন্ট নেওয়া হয়ে গেছে। পেমেন্ট নিয়ে আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। তো এই যে ভাড়াটা পেলাম, এই ভাড়াটা পেমেন্ট পেলাম তোমার ওই দেড় হাজার টাকা ভাড়াটা পেলাম। তো এতে আছে খাওয়া খরচ আছে, তো খাওয়া খরচ ধরো তোমার চারশো টাকা তেল ভরেছি আর একশো টাকা টিফিন, মানে একশো টাকা খরচ হয়েছে। তো তোমরা ভিডিওটা দেখো, আর হচ্ছে তোমার ভিডিওটা যদি ভালো লাগে তো একটা লাইক করবে, কমেন্ট করবে, আর বেল আইকন সাবস্ক্রাইব করে বেল আইকনটা দাবিয়ে দিয়ে যাবে। তো তোমরা ভিডিওটা দেখো, ভিডিওটার সঙ্গে যা জুড়ে থাকো। তো এখন বাড়ির দিকে রওনা হচ্ছি, তো যাই বাড়ির দিকে, বাড়ির দিকে যেয়ে খাওয়া কি দুপুর হয়ে যাবে যেতে করতে। তো খাওয়া দাওয়া করে যদি সেবেলা হলো তো তোমাদেরকে দেখাবো, আর তোমরা ভিডিওর সঙ্গে জুড়ে থাকো, আর তোমাদেরকে দেখাবো ভিডিও আর কি যদি কোনো মাল হয়, আর যদি না হয় তো স্ট্যান্ডে গাড়ি নিয়ে যাবো, নিয়ে যেয়ে দাঁড়াবো, ওখান থেকে যা হবে হবে, না হলে ওখান থেকে ভিডিওটা শেষ করবো। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে যাবে। তো কমেন্ট করলে কী হবে, তো আমার ভিডিও বানাতে মোটিভেশন হবে, তো আমি ভিডিও বানাতে মোটিভেশন পাবো। তো চলো তোমরা ভিডিওটা দেখো। তো গাড়ি ছাড়ি, তো মোটামুটি এবেলা এটা করলাম, সেবেলা যা হবে হবে সেটা তোমাদেরকে দেখাবো। তো চলো আমরা গাড়ি স্টার্ট করি।
তো বন্ধুরা সন্ধ্যা হয়ে গেল, ঠিক আছে। তো সন্ধ্যা পর্যন্ত বসলাম, বসে দেখলাম কোনো ভাড়া টাড়া আসেনি। তো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ব্লগ, নেক্সট কোনো ভিডিওতে। এখানে মতো ভিডিওটা শেষ করছি, টাটা, দেখা হচ্ছে আবার অন্য কোনো ব্লগ অন্য কোনো ভিডিও।